আমার এই কথাগুলো একটু গুরুত্ব সহকারে শুনবেন। জানি অনেকে ভাববেন যে আমি তো নতুন, আমি আবার কি বলবো। আসলে আমি যতটুকু কাজ করে যতটুকু আমি শিখেছি সেখান থেকে বলছি। আমার সাথে অনেক নতুন আপুদের অ্যাড আছে, সেই প্রেক্ষিতে আমি কথাগুলি বললাম। শুধু আপু না, অনেক ভাইয়াদের সাথে আমার অ্যাড আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শারমিন বলছিলাম, Sharmin Farhana blog থেকে। আমার কিছু অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করছি। যেমন ধরুন, কিছু পোস্টে কমেন্ট করতে গিয়ে দেখি যারা তারা রিপ্লাই কমেন্ট করছে না, বরং তারা নিজেরাই আলাদা তাকে ট্যাগ করে বা তার পেজটাকে বা তার নামটাকে ট্যাগ করে একটা কমেন্টস করছে। সেখানে কিন্তু আপনি রিপ্লাই কমেন্ট করছেন না, আপনি করছেন কি নিজে কমেন্ট করছেন। তাতে হবে কি, আপনি নিজেই এত বেশি কমেন্ট করে ফেলছেন যে আপনার থেকে যারা আপনার পোস্টে কমেন্ট করছে তারা কম হয়ে যাচ্ছে। কিন্তু উচিত ছিল কি আপনার রিপ্লাই কমেন্ট করা। প্রতিটি কমেন্টে রিপ্লাই কমেন্ট করতে হবে, তাতে হবে কি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু আপনি যদি নিজে কমেন্ট করেন, ফেসবুক অ্যালগরিদম আপনাকে কিন্তু ভাববে আপনি ইচ্ছা করে কমেন্টগুলি বেশি বাড়াচ্ছেন। এই কাজটি করবেন না। এই কাজটি করলে আপনি মনিটাইজেশন পেতে আপনার সমস্যা হবে বা আপনাকে স্প্যাম কমেন্ট হিসেবে আখ্যায়িত করবে। আবার অনেকে করছে কি, ফেসবুকের আইডি লক করা আছে কিংবা পেজে আপনার কোনো রেগুলার কোনো আপডেট নাই, রেগুলার কোনো পোস্ট নাই, কমেন্ট নাই, কিচ্ছু নাই। মানে প্রতিদিন যেটা পোস্ট আমার ধারাবাহিকে থাকতে হবে সেটা নাই। আবার অনেকে করছেন কি, মিউজিক দিয়ে বা বিভিন্ন ভিডিও ডাউনলোড করে সেগুলি পোস্ট করছেন। এখন আপনি আমরা যারা নতুন তারা কিন্তু এই কাজগুলো করতে পারবো না। আমি কিন্তু বিশেষ করে আমি যা তৈরি করি নিজ থেকে তৈরি করি, নিজের মতো করে তৈরি করি। এখানে আমি কারো কোনো কিছু অনুকরণ করছি না, আমার যেটা মাথায় আসছে আমি সেটাই করছি। এখন আপনি যদি কাজ করতে চান ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে আপনাকে কিন্তু প্রতিটা গাইডলাইন আপনাকে মানতে হবে। আমি এখনও কিন্তু মিউজিক খুব বেশি ইউজ করছি না। আমার মনে হয় 2টা কি 3টা পোস্টে আমি মিউজিক অ্যাড করেছি, তাও কি কপিরাইট ফ্রি, যাতে করে আমার পেজের কোনো সমস্যা না হয়। যেহেতু আমি মনিটাইজেশন পেয়েছি, সুতরাং আমাকে পথ চলতে হবে কিন্তু খুব হিসাব নিকাশ করে, কারণ কোনো একটা ভুলের জন্য আমার সেটা চলে যাবে। সুতরাং আপনারা যারা নতুন এসেছেন, আমার থেকে নতুন এসেছেন, তাদেরকে আমি বলবো অনুগ্রহ করে এই ধরনের কাজগুলি করবেন না। কোনো ডাউনলোড করা ভিডিও বা কোনো কিছু আপনার ভিডিওতে বা আপনার পোস্টে কোনো কিছু মিউজিক বা কোনো আওয়াজ যাই হোক না কেন, এগুলো ডাউনলোড করে দিবেন না। এতে হয়তো হবে কি, আপনার পেজটাতে ক্ষতি হবে, আপনার পেজটাই ক্ষতিগ্রস্ত হবে। আবার এই যে অনেকে কমেন্ট করেন যে ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবেন, পরিবার যুক্ত হবেন। আরে ভাইয়া, আপনি যখন কমেন্ট করতেছেন, আমি আপনার কমেন্ট পড়তেছি বা আপু পড়তেছি, তো সে কমেন্টের রিপ্লাইও আমি করতেছি। কিন্তু এই ধরনের কমেন্ট করে স্পাম কমেন্ট হওয়া থেকে বিরত থাকবেন। এতে হবে কি, আপনার পেজটা যদি সমস্যা হয়, সাথে সাথে আমার পেজটা সমস্যা হবে। সুতরাং নিজে বুঝে শুনে কাজ করুন। আর আমাদের তো 100% গাইডলাইন মেনে কাজ করতে হবে, এতে কোনো বিকল্প কিন্তু নাই। সুতরাং আপনি কিভাবে নিবেন, কিভাবে নিচ্ছেন, সব কিছু আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে সেই ধারাবাহিকতা মেনে কাজ করতে হবে। আবার অনেকে দেখি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে, মানে আমি একটা পেজ দেখলাম সে ছোট একটা বাচ্চা সব ভিডিও করছে। এখন আমার কথা হলো সে বাচ্চার বয়স তো 18 বছর হয়নি। যদি সেই বাচ্চাটার নিজের পেজ হয়ে থাকে তাহলে সে কীভাবে ফেসবুক আইডি খুললো বা সে কীভাবে কন্টেন্ট আপলোড করছে আমি ঠিক জানি না। সুতরাং যেটাই করবেন কিনা বুঝে শুনে করবেন। আমি ছোট বাচ্চা বলতে ওই রকম কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলছি যাদের বয়স 18 বছর হয়নি কিন্তু কন্টেন্ট তৈরি করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই পাশে।